সুপ্রিয় শিক্ষার্থীরা, ইসাপুর বাদশা মিয়া চৌধুরী ডিগ্রি কলেজের অনলাইন ক্লাসে সম্পৃক্ত হওয়ায় তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে তোমাদের অনলাইন ক্লাসে সম্পৃক্ত হয়ে আছি আমি মাসুদ বিন রশিদ, প্রভাষক, ইতিহাস বিষয়। আজকে আমি তোমাদের বিগত ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমি হিটলার ও মুসোলিনির উত্থান ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই অধ্যায়ে হিটলারের উত্থান সম্পর্কে আলোচনা করব। আমরা বিগত ক্লাসে হিটলার এর উত্থান সম্পর্কে কিছুটা আলোচনা করেছিলাম। সেই আলোচনার ধারাবাহিকতায় এই ক্লাসেও আমরা হিটলারের উত্থান সম্পর্কে আলোচনা করব। আমরা আজকে বাকিটা কিভাবে হিটলারের উত্থান হয়েছে সে আলোচনা করার চেষ্টা করব। আশা করি তোমরা ক্লাসটি মনোযোগ সহকারে শুনবে এবং বোঝার চেষ্টা করবে। তাহলে আমি বিগত ক্লাসে আমরা বলেছিলাম যে হিটলার সম্পর্কে আমরা হিটলারের পরিচয় দিয়েছিলাম এবং হিটলারের যে রাজনৈতিক দল ছিল সেই রাজনৈতিক দলের যে প্রধান কর্মসূচি এবং লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। এবং সেই আলোচনার ধারাবাহিকতায় আমরা আজকেও এই হিটলারের উত্থানের বাকি বিষয়গুলো আমরা আলোচনা করব। তাহলে দেখো তোমরা 1923 খ্রিস্টাব্দে হিটলার লুডেনডর্ফের সহযোগিতায় 1923 খ্রিস্টাব্দে হিটলার লুডেনডর্ফের সহযোগিতায় বলপূর্বক দেশের শাসনভার গ্রহণ করতে গিয়ে ব্যর্থ হন। যে লুডেনডর্ফ যে সহযোগিতা গ্রহণ করে 1923 সালে তিনি জোরপূর্বক বল প্রয়োগ করে তিনি ক্ষমতা গ্রহণ করতে চেষ্টা করেন, আর তার এই চেষ্টা কি হয়েছিল তোমার ব্যর্থ হয়েছিল। বিচারে তার 5 বছরের কারাদণ্ড হয়। যে হিটলার জোরপূর্বক ভাবে ক্ষমতা গ্রহণ করার জন্য যে চেষ্টা চালিয়েছেন এই চেষ্টার অপরাধে তাকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়। তিনি কারাগারে তিনি তার বিখ্যাত গ্রন্থ মেইন ক্যাম্প, আমি তোমাদেরকে বলি যে তোমাদের পরীক্ষায় আমরা দেখেছি বিগত ফাইনাল পরীক্ষাগুলোতে, বোর্ড পরীক্ষাগুলোতে এই প্রশ্নটা অনেক সময় আসে যে হিটলার কারাগারে কোন গ্রন্থটি লিখেছেন বা রচনা করেছেন বা তার বিখ্যাত সেই গ্রন্থটির নাম কি। সেই গ্রন্থটির নাম হচ্ছে তোমার মেইন ক্যাম্প বা আমার সংগ্রাম, মেইন ক্যাম্প বা আমার সংগ্রাম রচনা করে তিনি রচনা করেন। এই গ্রন্থটি তিনি তার কারাগারে থাকা অবস্থায় তিনি কি করেছিলেন, রচনা করেছিলেন। এই বই তিনি উল্লেখ করেন যে এই বইয়ের মধ্যে যে মেইন ক্যাম্প বইয়ের মধ্যে তিনি উল্লেখ করেন যে জার্মানভাষী সকল জনগণকে, জার্মানভাষী সকল জনগণকে জার্মান রাষ্ট্রের অন্তর্ভুক্ত করতে হবে। যে জার্মানভাষী বাসী সকল জনগণকে জার্মান রাষ্ট্রের কি করতে হবে? অন্তর্ভুক্ত করতে হবে। এই জন্য জার্মান সীমা কি করতে হবে? বৃদ্ধি করতে হবে। যে জার্মানের সীমারেখা, জার্মানের যে জনগণ রয়েছে সেই জনগণকে সকলকে কি করতে হবে? জার্মান রাষ্ট্র অন্তর্ভুক্ত করতে হবে। এই জন্য তিনি কি করেন? জার্মান রাষ্ট্রের সীমাকে আরো কি করতে হবে? বৃদ্ধি করতে হবে। এই গ্রন্থটিকে তিনি নাৎসি বাইবেল বলা হয়। এই গ্রন্থটিকে নাৎসি বাইবেল বলা হয়। শীঘ্রই এর জনপ্রিয়তা আকাশ ছোঁয়া হয়। যে শীঘ্রই এর জনপ্রিয়তা কি হয়? আস্তে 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 জনপ্রিয়তা এত বৃদ্ধি পায় যে এটা আকাশ ছোঁয়া হয়ে যায় বলা হয়। পৃথিবীর সাড়া জাগানো এবং বেশি কপি বই বিক্রির মধ্যে এটি একটি অন্যতম, যে হিটলারের এই তোমার মেইন ক্যাম্প গ্রন্থটি পৃথিবীর সাড়া জাগানো যে বইগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি বই বলা হয় এই বইটিকে। এই গ্রন্থে তিনি জার্মান জাতীয়তাবাদকে এমন ভাবে, যে এই বইটিতে তিনি জার্মান জাতীয়তাবাদকে এমন ভাবে তুলে ধরেছেন যে জার্মান জনসাধারণ ব্যাপকভাবে তাতে উজ্জীবিত হয়ে হিটলারের পক্ষাবলম্বন তোমার করতে থাকে। তোমার 1925 খ্রিস্টাব্দে ইবার্টের মৃত্যু হলে হিন্ডেনবার্গ প্রেসিডেন্ট হন। 1925 খ্রিস্টাব্দে তোমার ইবার্টের মৃত্যু হলে হিন্ডেনবার্গ কি হয়েছিল? তোমার প্রেসিডেন্ট হন। তিনি প্রজাতন্ত্রকে সুদৃঢ় করার প্রয়াস পান। তিনি প্রজাতন্ত্রকে সুদৃঢ় করার কি করেছিলেন? প্রয়াস পান। এই সময়ে 1929 খ্রিস্টাব্দে রাষ্ট্রবিদ স্টেটম্যানের মৃত্যু হয়। 1929 খ্রিস্টাব্দে তোমার রাষ্ট্রবিদ স্টেটম্যানের কি হয়েছিল? তোমার মৃত্যু হয়েছিল। এই সময় যোগ্য নেতৃত্বের অভাবে দেশ অর্থনৈতিক সংকটে পতিত হয়। তাহলে তোমরা বোঝার চেষ্টা করো কিভাবে আস্তে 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 হিটলার জার্মানিদের কি করতেছে, ক্ষমতা যে গ্রহণ করতেছে, যে কিভাবে তিনি সুযোগটা গ্রহণ করেছেন বা সুযোগটা নিতে সক্ষম হয়েছেন। তাহলে দেখো যে এই সময়ে তিনি 1929 খ্রিস্টাব্দে রাষ্ট্রবিদ তোমার স্টেটম্যানের মৃত্যু হয়। এই সময় যোগ্য নেতৃত্বের অভাবে কি হয়েছিল? তোমার দেশে অর্থনৈতিক সংকটে পতিত হয়। দেশের অর্থনৈতিক অবক্ষয়ের সুযোগে সাম্যবাদী তোমার রাজতন্ত্রী নাৎসি দল সকলেই প্রজাতান্ত্রিক সরকারকে উৎখাত করার জন্য তৎপর হয়ে ওঠে। এই অবস্থায় হিটলারের নেতৃত্বে 1932 খ্রিস্টাব্দে তোমার ভোটে নাৎসি পার্টি তোমার প্রায় 608টি আসনের মধ্যে 230টি আসন কি করেছিল? লাভ করে পরিষদের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। 1933 খ্রিস্টাব্দে 30 জানুয়ারি 86 বছরের বৃদ্ধ প্রেসিডেন্ট হিন্ডেনবার্গ হিটলারকে চ্যান্সেলর পদে নিযুক্ত করেন। যে 1933 খ্রিস্টাব্দের 30 জানুয়ারি তোমার 86 বছরের বৃদ্ধ প্রেসিডেন্ট হিন্ডেনবার্গ হিটলারকে তোমার জার্মানির তখন তৎকালীন অনেক গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে প্রধানমন্ত্রীর পদ, যে চ্যান্সেলর হিসেবে কি করেছিলেন, তাকে নিযুক্ত করেছিলেন। জার্মানিতে চ্যান্সেলর এই পদটি ছিল তোমার আমাদের বাংলাদেশে যেটাকে বলা হয় প্রধানমন্ত্রী, এই প্রধানমন্ত্রীর পদের সমতুল্য পদ হচ্ছে জার্মানির কি তোমার চ্যান্সেলর পদটি। এইভাবে তোমার হিটলার প্রধানমন্ত্রী হলেন বটে, যে হিটলার তোমার প্রধানমন্ত্রী হলেন বটে, ক্ষমতা পুরোপুরি হাতে পেলেন না। যে তিনি প্রধানমন্ত্রী হলেন ঠিকই আছে, কিন্তু তার হাতে কি আসলো না, পুরো জার্মানির ক্ষমতা তার হাতে তখনও আসেনি। তাই অপেক্ষা করতে লাগলেন যে তিনি কিছুদিন পর সুযোগ এসে গেল। এই সময় জার্মানির তোমার রাইখস্টাগ বা পার্লামেন্ট ভবনে কে বা কারা অগ্নিসংযোগ করে, যে পার্লামেন্টের যে ভবনে কে বা কারা কি করেছিল তোমার অগ্নিসংযোগ করে, এই কাজের জন্য হিটলার কমিউনিস্টগণকে দায়ী করে তাদের বিরুদ্ধে তোমার কঠোর শাস্তির প্রদানের প্রস্তাব করেন। এরূপ কাজের জন্য তাকে এবং তার মন্ত্রিসভায় অধিক ক্ষমতা প্রদান করতে তোমার রাইখস্টাগকে পরাজিত করা হয়। পার্লামেন্ট এক আইন পাশ করে হিটলারের হাতে 4 বছরের জন্য তোমার জার্মানির সর্বময় ক্ষমতা প্রদান করে, যে পার্লামেন্ট একটি অধিবেশন বা একটা আইন জারি করে, অধ্যাদেশ জারি করে 4 বছরের জন্য জার্মানির সব ধরনের ক্ষমতার অধিকারী হিসেবে তোমার হিটলারকে কি করা হয়, ন্যস্ত করা হয়। এই ব্যবস্থার ফলে 1933 খ্রিস্টাব্দ থেকে হিটলার জার্মানির সর্বে সর্বা হয়ে ওঠেন। এই একটা অটোমেটিক তোমার কি বলে হিটলার একটা সুযোগের জন্য অপেক্ষা ছিল, আর এই সুযোগটা ওই যে পার্লামেন্টে তোমার অগ্নিসংযোগের মাধ্যমে একটা আইনের মাধ্যমে তোমার কি করা হয়, পার্লামেন্টের অগ্নিসংযোগের কেন্দ্রবিন্দু করে একটা আইন সংশোধন করে তোমার হিটলারের হাতে ক্ষমতা কি করা হয়, হস্তান্তর করা হয় এবং হিটলারকে 4 বছরের জন্য সর্বময় ক্ষমতার অধিকারী করা হয়। এই ব্যবস্থার ফলে 1933 খ্রিস্টাব্দ থেকে তোমার হিটলার জার্মানি কি হয়, সর্বসর্বা হয়ে ওঠেন। 1934 খ্রিস্টাব্দে প্রেসিডেন্ট হিন্ডেনবার্গের কি হয় তোমার মৃত্যু হলে তিনি একাধারে প্রেসিডেন্ট এবং চ্যান্সেলর পদ গ্রহণ করে জার্মানিতে এক নায়কতন্ত্রের প্রতিষ্ঠা করেন। তাহলে আমি তোমাদেরকে ইতিপূর্বে বলেছিলাম যে চ্যান্সেলর পদটি হচ্ছে তোমার আমাদের দেশের প্রধানমন্ত্রীর সমতুল্য পদ এবং প্রেসিডেন্ট, তাহলে দুটি পদই তোমার হিন্ডেনবার্গ তিনি বয়োজ্যেষ্ঠ, তিনি যখন মৃত্যুবরণ করেন প্রেসিডেন্ট হিন্ডেনবার্গ, তার ক্ষমতা এবং তোমার অটোমেটিক হিটলার তখনকার চ্যান্সেলর ছিলেন, তাহলে দুটি ক্ষমতা হিটলারের হাতে কি হয়, ন্যস্ত হয় এবং তিনি এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করার পথে তিনি কি হয়ে গেলেন, তোমার তার পদক্ষেপ তার ক্রমান্বয়ে শুরু হয়। জার্মানির ইতিহাসে তোমার আমরা দেখতে পাই যে জার্মানির ইতিহাসে একমাত্র হিটলারই একই সঙ্গে প্রেসিডেন্ট ও চ্যান্সেলর উভয় পদ আঁকড়ে ছিলেন আমৃত্যু পর্যন্ত। যে আমরা জার্মানির ইতিহাস পর্যালোচনা করতে গেলে যে দেখতে পাই একমাত্র তোমার হিটলারই কি ছিল, জার্মানির প্রেসিডেন্ট ও চ্যান্সেলর উভয় পদ তিনি কি করেছিলেন, আঁকড়ে ছিলেন। তিনি প্রেসিডেন্ট নাকি চ্যান্সেলর, এই সমস্যা দূর করার জন্য তিনি নতুন একটি উপাধি গ্রহণ করেন। অর্থাৎ যে তোমার হিটলার কি তোমার প্রেসিডেন্ট নাকি চ্যান্সেলর, এই দুটির জন্য, দুটি পদের জন্য, কারণ এই দুটি পদই হচ্ছে গুরুত্বপূর্ণ একটি জার্মানিকে পরিচালনা করার জন্য। সেজন্য তিনি কি করেন, একটা কৌশল অবলম্বন করেন। এই সমস্যা দূর করার জন্য তিনি একটা কৌশল অবলম্বন করেন এবং এই পদটির নাম তিনি কি করেন, দুটি পদকে সন্নিবেশিত করে তিনি কি করেন, একটি নাম বা একটি উপাধি তিনি গ্রহণ করেন, সেটা হচ্ছে ফুয়েরার, যেটাকে আমরা বিগত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম, মানে তোমার হচ্ছে তোমার দলনেতা, যার অর্থ ত্রাণকর্তা বা নেতা, বা এই ফুয়েরার শব্দের অর্থ বোঝানো হচ্ছে তোমার কি, ত্রাণকর্তা বা নেতা। এরপর তোমার নাৎসি দলের স্লোগান হয় এক জাতি এক রাষ্ট্র একজন ফুয়েরার, যে একটা স্লোগান নাৎসি দলের যে হয়ে ওঠে এক জাতি এক রাষ্ট্র একজন ফুয়েরার। অর্থাৎ জার্মানিরা একটি জাতি, জার্মানিরা পৃথিবীর মধ্যে সেরা একটা রাষ্ট্র, এবং জার্মানির একজনই রাষ্ট্রনায়ক, একজনই নেতা, তিনি হচ্ছেন কে? ফুয়েরার, বা তোমার ফুয়েরার বলতে এখানে হিটলারকে বোঝানো হচ্ছে। হিটলার ঘোষণা করেন যে জার্মানিতে একটি মাত্র রাজনৈতিক দল, এবং তা হলো National Socialist German Workers Party বা নাৎসি পার্টি। এই প্রেক্ষিতে তিনি 1934 সালের 24শে জুলাই নাৎসি দল ব্যতীত সকল রাজনৈতিক দল কি করেন, নিষিদ্ধ ঘোষণা করেন। 1934 সালের 24শে জুলাই নাৎসি দল ব্যতীত হিটলার সকল রাজনৈতিক দল কি করেন, তোমার নিষিদ্ধ ঘোষণা করেন। জাতীয় রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক জীবনের সকল ক্ষেত্রে নাৎসি দলের একচ্ছত্র আধিপত্য স্থাপিত হয়। 1939-এর আগ পর্যন্ত, 1939-এর আগ পর্যন্ত প্রায় তোমার 2,25,000 জার্মানিকে সরকার বিরোধী কাজের জন্য কারারুদ্ধ করা হয়। প্রায় 1939-এর আগ পর্যন্ত প্রায় 2,25,000 জার্মানিকে সরকার বিরোধী কাজের জন্য কি করা হয়েছিল, তোমার কারারুদ্ধ করা হয়। ব্যক্তি স্বাধীনতা, মতামত প্রকাশের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা সব সচেতনভাবে নিশ্চিহ্ন করা হয়। যে হিটলার কি করেছিল তোমার ব্যক্তি স্বাধীনতা, মতামত প্রকাশের স্বাধীনতা এবং সংবাদপত্রের যে স্বাধীনতা ছিল সচেতনভাবে এগুলো সব কিছু কি করেছিলেন হিটলার নিশ্চিহ্ন করে দিয়েছেন। সংবাদপত্র সম্পর্কে হিটলার তথ্যমন্ত্রী ডক্টর জোসেফ গোয়েবেলস বলতেন যে সংবাদপত্রের স্বাধীনতা বা সংবাদপত্র সম্পর্কে হিটলারের যিনি তথ্যমন্ত্রী ছিলেন ডক্টর জোসেফ গোয়েবেলস বলতেন, মানুষ যেমন পিয়ানো থেকে ইচ্ছে মতো সুর বের করে, মানুষ যেমন পিয়ানো, যে আমরা দেখি যে বিভিন্ন সঙ্গীতে পিয়ানো বাজানো হয়, সেই পিয়ানো থেকে তোমার যেভাবে কি ইচ্ছে মতো সুর বের করে, তেমনি সংবাদপত্রকেও আমরা ইচ্ছা মতো কথা বলানোই আমার অভিপ্রায়। যে ডক্টর জোসেফ গোয়েবেলস যিনি ছিলেন তোমার হিটলারের তথ্যমন্ত্রী, তিনি বলেন কি, মানুষ যেমন পিয়ানো থেকে ইচ্ছে মতো সুর বের করে, তেমনি সংবাদপত্রকেও আমার ইচ্ছা মতো কথা বলানোই আমার অভিপ্রায়। পুরো সংবাদপত্র শিল্পকে গলা টিপে ধরা হয়েছিল। এই নাৎসিবাদ, অর্থাৎ তোমার হিটলার তার পুরো শাসন আমলে কি করেছিল, সংবাদপত্রের শিল্পকে পুরো গলা টিপে ধরা হয়েছিল। নাৎসি অত্যাচারের কোনো সংবাদই কাগজে প্রকাশ করতে দেওয়া হতো না। নাৎসি বাহিনী শুধুমাত্র শক্তি প্রয়োগের মাধ্যমে ক্ষমতা ছিলেন তা নয়, নাৎসিবাদ জার্মানিতে এমন এক সর্বগ্রাসী সামাজিক বিশ্বাস দাঁড় করাতে সক্ষম হয়, যার জোরে নাৎসি চেতনাকে বিশ্বাসযোগ্য করে তোলে। ভার্সাই সন্ধি মোতাবেক 1925 খ্রিস্টাব্দে তোমার সার অঞ্চলে গণভোট শুরু হয়। যে আমরা ভার্সাই সন্ধি, আমরা প্রথম বিশ্বযুদ্ধ ভার্সাই সন্ধি সম্পর্কে পড়েছিলাম, সেখানে আমরা দেখতে পাই যে সার অঞ্চল যে গণভোটে 1925 খ্রিস্টাব্দে সার অঞ্চলে যে গণভোট শুরু হয়, এই গণভোটে সারের অধিবাসীরা জার্মানির সাথে একত্রিত হওয়ার জন্য মত প্রকাশ করে। 1936 খ্রিস্টাব্দে হিটলার রাইনল্যান্ড দখল করে নেন। একই বছর হিটলার রোম বার্লিন চুক্তি করে আবিসিনিয়ার ইতালির যুদ্ধকে কি করে তোমার সমর্থন জানান। ওই বছরেই জাপানের সাথে কমিউনিস্ট বিরোধী চুক্তির মাধ্যমে ইতালি, জার্মানি, জাপান ত্রিশক্তি গড়ে তোলে। এই জোটেই ইতিহাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন অক্ষশক্তি নামে পরিচিত। অতঃপর হিটলার জার্মান অধ্যুষিত ও অধ্যুষিত সুদেতেন অঞ্চল দখল করেন। যে হিটলার জার্মান অধ্যুষিত সুদেতেন অঞ্চল দখল করেন। এভাবে জার্মান ভার্সাই সন্ধির ফলে হারানো প্রায় সমস্ত অঞ্চল পুনরুদ্ধার করতে সক্ষম হন। তারপর জার্মান সামরিক বিভাগে নজর দেন এবং সেনাবাহিনীকে 25 ডিভিশনে উন্নীত করেন। এভাবে একে একে তোমার সমস্ত প্রস্তুতি সম্পন্ন করে 1939 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বর হিটলার জার্মান বাহিনীকে পোল্যান্ড আক্রমণের নির্দেশ দিলে সৃষ্টি হয় তোমার দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এভাবেই তোমার কি করেছিল হিটলার, তার ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে জার্মানির ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে জার্মানির ক্ষমতা গ্রহণ করে তিনি আস্তে আস্তে কি করেন, পুরো জার্মানিকে নিয়ন্ত্রণ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিকে ধাবিত হন। এবং এভাবে হিটলারের এই ধরনের আচরণের কারণে, তার এই ধরনের উদ্যোগের কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কি হয়েছিল তোমার দ্বার প্রশস্ত হয়েছিল। তাই প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস থেকে আমরা মোটামুটি এবং বিগত ক্লাস থেকেও আমরা হিটলারের উত্থান সম্পর্কে মোটামুটি আমরা জানতে পেরেছি। তোমরা হিটলারের উত্থান সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য তোমাদের পাঠ্যপুস্তকের যে হিটলার ও মুসোলিনির উত্থান দ্বিতীয় বিশ্বযুদ্ধ অধ্যায়টি রয়েছে, এই অধ্যায়টি আরেকটু ভালো করে তোমাদের পাঠ্যপুস্তকে পড়বা। তাহলে পড়লে তোমরা হিটলারের উত্থান সম্পর্কে, হিটলারের উত্থানের সম্পর্কে তথ্যপত্র রয়েছে আরো ভালো করে জানতে পারবে বলে আমি আশা ব্যক্ত করছি। এই আশা জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করলাম। সকলে মনোযোগ সহকারে ক্লাস শোনার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।